হ্যালো বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবার হাজির। সকলকে অনেক স্বাগত আমার নতুন একটা Daily Vlog এ। আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে পরিবার সহ একদম সুস্থ আছি আর ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি একটা বিশেষ দিনের Daily Vlog, মানে জামাই ষষ্ঠী দিনের Daily Vlog. আর জামাই ষষ্ঠী মানেই তো বলো খাওয়া দাওয়া হই হুল্লোড়, কত মজার একটা দিন, তাই না? ঘুম থেকে উঠেছি আজকে বেশ অনেকটা আগেই, তারপর ঘরের কাজ বাজ সেরে এবার বসে পড়েছি আলমারি গোছাতে। আসলে হয়েছেটা কি, এই এক মাস আমি ওই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে গিয়ে কাটিয়েছিলাম ছেলে আর আমি। যেহেতু ছেলে এখন এইখানে আগরপাড়া স্কুলে ভর্তি হয়েছে, তাই এখানেই থাকা হয়। তাই এক মাস ওখানে থেকে আসার পর ট্রলি থেকে আজকে জামা কাপড়গুলো বের করে সুন্দর করে গুছিয়ে ফেললাম আলমারিটা। দেখো আমার গোছানো হয়ে গেছে। সুন্দর করে আলমারি গোছানো থাকলে না দেখতেও ভালো লাগে, তাই না?
কি হয়েছে বল? কি রৌদ্র রে, তুই রৌদ্র দেখাতে এনেছিস আমাকে?
হ্যাঁ।
কি রৌদ্র দেখাতে আসে ভাই?
সত্যি হয়তো আমার ছেলে ছোট বলেই, শিশু বলেই সাবলীলভাবে রোদটাকেও ভালোবেসে ফেলেছে। বৃষ্টি, রোদ, জল সব কিছুই ওদের ভালো লাগে। আমরাও হয়তো একসময় তাই ছিলাম। ছেলে আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছে, ওকে দাঁত টাত ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে দিয়ে তারপর ওকে দিলাম এক গ্লাস জল খেতে। আমিও খেয়ে নিলাম এক গ্লাস জল। জল টল খেয়ে এবার কাজে লেগে পড়বো। ঘরের টুকটাক কাজগুলো আরও বাকি আছে যেগুলো, সেগুলো সারবো। মায়ের সাথে কথা বলতে বলতে জামাই ষষ্ঠীর রান্না বান্নার একটা বড় ফিরিস্তি মাকে দিচ্ছি, কী কী রান্না করব। তো যাই হোক, এখানে কাজ সারলাম, ছেলেকে একটুখানি খাওয়ালাম ছাতু মুড়ি, আর আমিও খেয়ে নিলাম ছাতু। যেহেতু আজকে জামাই ষষ্ঠী, তাই আমাদের বাড়িতে আমার মা ষাটের জল দেবে বলে যতক্ষণ না ষাটের জলটা দিচ্ছে আমি নিচ্ছি, ততক্ষণ অবধি আমি আর মা কেউই অন্ন দাঁতে কাটবো না। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমি তরি তরকারিগুলো কেটে নিচ্ছি, কারণ রান্না বান্না করবো এই কারণে। জামাই ষষ্ঠী উপলক্ষে বাড়িতে প্রথমবারের জন্য বানিয়েছিলাম তেল চিংড়ি। আমার দিদা এরকমভাবে রান্না করতেন, যদিও আমার রান্নার রেসিপিটা মনে না থাকলেও এখন ইউটিউবের যুগে বা সোশ্যাল সাইটের যুগে দেখে দেখেও শিখে ফেলেছি। কিছুই না, আগে চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর লেবুর রস আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম 30 মিনিটের মতো, যাতে চিংড়ি মাছের মধ্যে খুব ভালো করে মশলাগুলো একদম মেখে যায় আর যাতে মানে মাছটা খেতে আরও বেশি ভালো লাগে। মা আনিয়েছিল দেশি রুই, আর সেটা দিয়েই প্রথমবার বানালাম দই রুই, একটা নতুনত্ব রেসিপি, যেটা আমার নিজস্ব রেসিপি। কিছুই না, রুই মাছের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিয়েছিলাম লেবুর রস আর সর্ষের তেল দিয়ে বেশ কিছুক্ষণ মেখে ম্যারিনেশন করে রেখেছিলাম, ধরো ওই 30 মিনিটের মতো। মেখে নিয়ে যত বেশিক্ষণ রাখা যায় তত মশলাগুলো একদম মাছের সাথে মিশে যায়, আর যার জন্য খেতে অসাধারণ লাগে।
এই তো আমার মা এখানে ডালের সম্বার দিচ্ছে। মুসুর ডাল করেছিল আমার মা, আর আমার কর্তামশাই আমার মায়ের হাতে মুসুর ডাল খেতে ভীষণ ভালোবাসে, তাই মা যত্ন সহকারে ডালটা রান্না করে নিল। তারপর আমি এখানে কাটাকুটি সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি, দুটো মাছ ম্যারিনেশন করে রেখেছি। এবার শুধু মশলাপাতি বেটে নেবার পালা। আর এখানে আমার মা ভাত চাপিয়ে দিয়েছে দুপুরবেলার জন্য, শুধু ভুতু মানে আমার ছেলে খাবে। আর উল্টো দিকে নুন হলুদ দিয়ে টমেটো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে চাটনি করার জন্য। আর আমি কড়াইতে মানে সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। এবার মাছগুলো ভেজে নেব, মানে রুই মাছগুলো। সবার আগে একটি পেটির মাছ আমি ভেজে নেব, যেটা আমার ভুতু সোনা তার ভাত দিয়ে ডাল দিয়ে মেখে মাছ ভাজা দিয়ে খাবে দুপুরের জন্য। কারণ সমস্ত রান্না করছি একটু লেট করি, কারণ আমার কর্তামশাই আসতে কিন্তু বহু দেরি, সেই ঢুকতে ঢুকতে রাত্রি প্রায় 9:30 বেজে যাবে। তাই জন্য সারা দিন বিকেল যতটা পেরেছি সযত্নে নিজের হাতে সমস্ত রান্নাবান্না করেছিলাম। এবার আমি রান্না করে ফেলবো দই রুইটা। কিছুই না, কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, তাতে পেঁয়াজ বাটা, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তারপর সেটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। এবার দিয়ে নেবো পরিমাণ মতো লবণ গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো এবার হাফ কাপ টক দইয়ের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। তারপরে গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম টক দই আর বাটি ধোয়া জল। তারপর আমি দিয়ে দিলাম আলমগজ, কাজু, কিশমিশ বাটা। এটা দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে জল যদিও আমি গরম জলই ব্যবহার করি রান্নায়, যাতে স্বাদটা একই রকম থাকে। ভালো করে জলটা ফুটে উঠলে বলয় আসলে দিয়ে দেবো আমি মাছগুলো। আর মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে বলয় করে ফুটে আসলে আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। তারপর দেবো গোটা গুঁড়ো গরম মশলা, সরি। তারপরে আমি নামানোর আগে দিয়ে দেবো একটু কস্তুরি মেথি। ব্যাস, আমার দই রুই রান্না একদম কমপ্লিট।
আরে ভূতু, আজকে দিদুর কাছে ভাতও খেয়ে নিলে
হ্যাঁ। হ্যাঁ,
তো? ভাত দিয়ে আজকে মাছ ভাজা দিয়ে, যে ডাল ভাত দিয়ে মাছ ভাজা দিয়ে খেলে কেমন লাগলো?
ভালো লাগলো।
মাছ ভাজাটা আজকে অনেকটা স্পেশাল না?
হ্যাঁ।
এই তো এবার মটনটাকে ম্যারিনেশন করে রাখবো। নিয়েছিলাম 950 গ্রাম মটন, তার মধ্যে দিয়ে দিলাম আমি ওই হাফ কাপ টক দই, তারপর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, তারপর নুন হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টার মতো, কারণ যত ভালো ম্যারিনেশন হবে তত ভালো রান্না হবে।
তাই তো বসে আছি এহার তোমায় পরাই যদি তবে
এই তো এবার দ্বিতীয় রান্নাটা সেরে ফেলবো, যেটা হলো তেল চিংড়ি। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিলাম। তেল ভালো করে গরম হয়ে আসলে ফোড়নে দিলাম গোটা জিরে, মানে সাদা জিরে ফোড়ন। তারপরে আমি কুচোনো যত পেঁয়াজ ছিল সব দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো পেঁয়াজটা, যতক্ষণ না লাল লাল হয়ে আসছে।
ফুলমালার ডোরে
পেঁয়াজ লাল লাল হয়ে ভেজে আসলে তার মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতো। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো এবার চিংড়ি মাছ। ম্যারিনেশন করা সমস্ত চিংড়ি দিয়ে দেবো। আর যত বাটিতে যত মশলা যেটুকু লেগে রয়েছে সেটা ভালো করে বাটি ধুয়ে জলটাও দিয়ে দেবো। দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ মজতে দেবো তরকারিটা।
এরে পড়তে গেলে
এবার কড়াই থেকে ঢাকনা খুলে চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জিরের গুঁড়ো। দিয়ে আবারও একটুখানি ভালো করে ভেজে নেব চিংড়িটাকে। তারপর আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করব।
নাহি
আর ঢাকা দিয়ে রান্না করব না, কারণ জল ছেড়ে দিয়েছে মাছের থেকে। এবার ওই জলেই চিংড়ি মাছটা ভালো রকমভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো কুচোলো টমেটো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি ওর মধ্যে দেবো একটুখানি পরিমাণ মতো চিনি। এবার চিনিটা দিলে কি হয় বলো তো, স্বাদটা না আরও ভালো হয়, মানে খেতে খুব ভালো লাগে। ভালো করে চিনি দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। আর দেখো অলরেডি আমার কড়াই থেকে ছেড়ে আসছে মাছটা, তার মানে হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। গরম জল দিয়ে ভালো করে ফুটতে দেবো। তারপরে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল, কারণ যেহেতু তেল চিংড়ি করছি কাঁচা সর্ষের তেলটা না দিলে তার স্বাদটা ভালো হবে না। না আবার আগে একটুখানি কস্তুরি মেথি দিতে পারো, বা আমার বাড়িতে মানে সেদিনকে ছিল ধনে পাতা ছিল না বলে আমি কস্তুরি মেথি দিয়েছি, তাহলে তোমরা একটুখানি ধনে পাতা দিতে পারো, তাতে আরও ভালো স্বাদটা হবে। এদিকে আমি মটনটাও বসিয়ে দিয়েছি। মটনটা বসিয়ে দেওয়ার পর একটু জল ছাড়লে তার মধ্যে দিলাম গোটা গরম মশলা, তারপরে দিলাম পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা। তারপরে দিয়ে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। আর ঢাকা চাপা দিয়ে রান্না করবো, কারণ যেহেতু মটন সেদ্ধ হতে একটু সময় লাগবে।
এরে পড়তে গেলে
এবার আমি মাটনের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে দেবো আর ঢাকা চাপা দিয়ে রান্না করব।
মনিহার আমার।
ঢাকনা খোলার পর দেখলাম মাটন থেকে বেশ ভালো রকম জল ছাড়তে শুরু করেছে, আর এই জলেই একটু একটু করে মাটনটা ভালো রকমভাবে সেদ্ধ হয়ে যাবে। আর সেদিনকে মাটনের মধ্যে ছিল খুব চর্বি, তার জন্য তেলটা একটু বেশিই বেরোবে বলে মনে হচ্ছে। যাই হোক, এবার আমি দিয়ে দিলাম সানরাইজের মিট মশলা, তারপর দিয়ে দিলাম আমি একটুখানি গোটা গরম মশলার গুঁড়ো, আর দিয়ে ভালো করে কষিয়ে নেবো আরও কিছুক্ষণ। দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। আর ঘিটা যখন মাটনের মধ্যে যায় না, তার ফ্লেভারটা যখন মুখের মধ্যে যায় তখন মনে হয় যেন স্বর্গে আছে। আর এমনি আমার মাটন এত ফেভারিট, তার মধ্যে যখন কষানোর আর ভিডিওটার আমি ভয়েস ওভার দিচ্ছি যেন আমার আরও জোর খিদে পেয়ে যাচ্ছে। যাই হোক, আমার কথা বলতে বলতে মাটনের কষানো হয়ে গিয়েছে। এবার গরম জল দিয়ে ফুটতে দেবো আরও কিছুক্ষণ।
ফুটে আসলে আমার মাটন কিন্তু একদম রেডি। রান্না ঠান্না কমপ্লিট করে ঘরে একটু বসেছিলাম, একটু জিরোচ্ছিলাম, আর তখনই দেখি বাইরের আকাশটা এত সুন্দর একটা রং ধরেছে। ঘড়িতে বাজে তখন বিকেল 5টা। বাইরে বেরিয়ে যদি এই দৃশ্যটাকে একটু ক্যামেরাবন্দি না করতাম তাহলে কি ভালো লাগতো বলো? যাই হোক, আমার এখানে দেখো আরেকবার সন্ধ্যাবেলায় গা ধোয়া হয়ে গিয়েছে, কারণ সারাদিন রান্নাবান্নার পর একটু গা না ধুলে হয় না। যাই হোক, গা ঠা ধুয়ে আমি এবার বসে পড়েছি সন্ধ্যা দিতে। ঘরের গঙ্গা জল ছিটিয়ে বাইরে তুলসী তলায় দিয়ে এখন ঘরে ঠাকুর মানে সিংহাসনে একটু ধূপকাঠি দেবো, তারপর একটু আহ্নিক সেরে নেবো, তারপরে মা কিছু কাজ দিয়েছে দায়িত্ব, সেগুলো একটু পালন করতে হবে। এই তো বসে পড়েছি কাজ করতে। আসলে কাজ বলতে কি, আমাদের জামাই ষষ্ঠীর উপলক্ষে না বেশ কিছু নিয়ম রয়েছে যেগুলো পালন করতে হয়। এবার তার জন্য আমি প্রথমে একটুখানি ভালো করে সমস্ত ফলগুলো ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে একটি থালাতে সাজিয়ে নিলাম। দিয়েছিল মা 7 রকম ফল আর 7 রকম দুব্বা বেঁধে নিলাম এই হলুদ সুতোতে আমাদের তিনজনের জন্য। আর এটা আমাদের মা মানে আমার মা আমাদের তিনজনের হাতে বেঁধে দেবে যখন আমাদের জামাই ষষ্ঠীর নিয়ম পালন করা হবে। আমরা কি বলতো, মা আমাকে বলেছিল বেজোড় হলেই হবে দুব্ব, সেটা 7টা হোক 5টা হোক বা যাই হোক 9টা হোক, বেজোড় আর কি লাগবে দুব্ব। আমি সেই রকমভাবে মার কথা মতো সেগুলো বেঁধে নিলাম। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি কীরকম আর কীরকমভাবে সমস্ত গুছালাম সেটাও তোমাদেরকে চলো দেখাই। দেখো এই যে একটা থালার মধ্যে 7 রকম ফল, তারপর আরেকটির মধ্যে ধান দুব্বা, ষাটের জল দেওয়ার জন্য যেটা দরকার লাগে সেটা, প্রদীপ আর ধাগাটা রাখলাম, আর একটা কলসির মধ্যে জল ভরে রাখলাম, আর ওইদিকে তোমার আম আর ওই কি বলে যেন ওটাকে পাখা। আর এদিকে আমার কর্তামশাই চলে এসেছে, তখন বাজে ঘড়িতে প্রায় রাত্রি 9:30। হাসি দেখো জামাইয়ের।
আসো জামাই, জামাই আসো, আসো জামাই আসো। আরে জামাই, একটু পাঞ্জাবি পরে আসতে পারতো তো তুমি জামাই।
পুরনো হয়ে গেছে, এখন আর কি সেই কদর আছে আমার?
আমার কর্তামশাই কত দেখো ফল মিষ্টি বাজার করে এনেছে জামাই ষষ্ঠী উপলক্ষে, সাথে ছিল মায়ের জন্য একটা সুন্দর শাড়ি, যেটা তোমাদেরকে আমি হয়তো পরে যখন আমার মা পরবে তখন তোমাদেরকে দেখাবো। যাই হোক, এই সমস্ত কিছু দেখা সাক্ষাৎ করার পর এবার বসে পড়লাম আমরা নিয়ম পালন করতে। আমি, আমার কর্তামশাই, আমার ছেলে তিনজনে আসনে বসে পড়লাম। এবার আমার মা নিয়ম পালন করবে। এই তো এবার শুরু হলো নিয়ম পর্ব। প্রথমে আমার মা ঘটের থেকে জল নিয়ে, যেটা দেখছো হাতে, আমার মা যেটা দিয়ে আমাদের মাথায় ছোঁয়াচ্ছে ওটা দিয়ে 3বার করে আমাদের বলবে 60 60 60। তারপর আমাদেরকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করবে আর প্রদীপের তাপ আমাদের তিনজনের মাথায় দেবে, আর হাতে ওই হলুদ রঙের যে ধাগাটা দেখছো সেটা বেঁধে দেবে। এবার বলি, যেটা দিয়ে যে 60 60 করে আমার মা জলের ঘটি থেকে জল নিয়ে দিল, ওগুলোর মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে, বাঁশের আগা, তারপরে তোমার করম চা, খেজুর, সমস্ত কিছু দিয়ে একটা জিনিস ওটা বানানোই থাকে, বানানো কিনতেও পাওয়া যায় এখনকার দিনে। তো যাই হোক, আমার মা কিনে এনেছিল, এখন আর নিজের হাতে বানাতে পারে না শরীর খারাপের জন্য, আর এত কিছু জিনিস খুঁজেও পায় না তার জন্য।
বাজে।
এ মনিহার আমার নাহি সাজে। কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি সরে। কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি সরে। ওই দিকে যে মন পড়ে।
এবার আমাদের তিনজনের মাথায় পাখার মধ্যে, মানে তালপাতার পাখার মধ্যে আম দিয়ে সেটা দিয়ে হাওয়া দেবে আর পাখাটা মাথায় ছোঁয়াবে। এটা আমাদের রোগ ব্যাধি দূর করার জন্য, আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য, আয় উন্নতি বৃদ্ধির জন্য এই নিয়মটা করা হয়। তারপর আমার মানে কর্তামশাইয়ের হাতে জামা কাপড়ে মানে দেবে, তারপরে দেবে পুরো মিষ্টি ফলের সমস্ত কিছু থালাটা। তারপরে জামাইকে নিজের হাতে একটু মিষ্টি খাওয়াবে, সাথে আমাদেরও খাইয়ে জল টল খাওয়ানোর পর নিয়ম পর্ব শেষ হবে। আর যে হাতে ধাগাটা আমাদের বেঁধে দিয়েছে সেটা কিন্তু আমাদের 3 দিন অবধি আমাদের তিনজনের হাতে বাঁধা থাকবে। আর এখানে আমার মুখে হাসিটা দেখো মিষ্টি, মানে ফলের থালাটা নিয়ে আমি ভাবছি কতক্ষণ এই ফলগুলোকে পেটে চালান করে দেবো। নিয়মকানুন তো শেষ হলো, এবার খাওয়ার পালা। প্রথমে আমাদেরকে খেতে হয় চিড়া, দই, খই দিয়ে মেখে একটু কলা দিয়ে। অনেক রাত হয়ে গেছিলো বলে এক দোলা করে তিনজন একটু খেয়ে নিলাম, মুখে দিলাম। তারপরে বসে পড়লাম খেতে। প্রথমে আমার কর্তামশাইকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে সমস্ত রান্নাবান্না খেতে দিলাম। তার তো বেশ মুখ দেখে মনে হচ্ছে তৃপ্তি করেই খেয়েছে, খুব রান্না ভালো লেগেছে। যদিও এরপরে কি বলবে শোনো।
কেমন রান্নাগুলো হয়েছে সেটা একটু বললে ভালো হয়।
মোটামুটি।
মোটামুটি জানতাম, এই বাইরে কিছু বলতে পারবেন না। সবগুলো ভালো হয়েছে? কোনটা বেশি টেস্ট হয়েছে, চিংড়ি নাকি মটন নাকি রুই, কোনটা বেশি টেস্ট হয়েছে?
ডালটা।
সবগুলোই। তোমার তো সারা জীবনে মোটামুটি লাগে সব রান্না বান্না, মানুষের তো প্রশংসাও করতে পারো না। তো খাওয়ার সময় বললে কেন যে প্রথমবার খেয়েছো জীবনে নাকি তেল চিংড়ি
প্রথমবার খেয়েছি কিন্তু তো বলিনি ভালো হয়।
ভালো হয়েছে? তার কথাটা আমি ভুল শুনেছিলাম নাকি?
তুই আমার পিছনে লাগুক আমার কর্তামশাই, আমি কিন্তু জানি আমার হাতে রান্না খেতে বরাবরই ও ভীষণ ভালোবাসে, সাথে আমার ছেলেও। যাই হোক, আজকের এই গোটা দিনের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ পাশে থেকো। <laughs> চলো টাটা, আজকের মতো আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।